পরে খুব আরাম পাবেন, নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, রং কস গ্যারান্টি তো রয়েছেই। জমিনের পাড়ের অংশটা আর পুরো জমিনটা জুড়েই থাকছে শুধু কাজ।
পাড়ের অংশটা, এটা কালারগুলো আমি দেখাচ্ছি।
পূজার জন্য স্পেশাল ভাবে করা রয়েছে এটা, অনেক সুন্দর সোভার টাইপের কালার, প্রত্যেকটার কালারই সুন্দর দেখার মতো।
এই দেখেন, প্রত্যেকটা খুব সোবার কালার,
তো হচ্ছে আঁচলটা দেখাই আমি আপনাদেরকে।
মিনা সুতাতে কাজ করা।
আঁচলটা কিন্তু খুব সুন্দর জরি সুতা দিয়ে খুব চমৎকার করে কাজ করা, পুরো আঁচলটা জুড়েই থাকছে।
আঁচলটা হচ্ছে আপনার এটা হাতে।
ওকে, তো এটার মধ্যে কালার আছে বেশ কয়টা। এটার প্রাইসটা তো আজকে পূজা স্পেশাল কিছু কালেকশন দেখাবো, একদমই নতুনত্বর মধ্যে, সম্পূর্ণ ব্যতিক্রম হবে প্রতিটা ডিজাইন।
এটা দেখেন,
আর এগুলো কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের উপর প্রতিটা শাড়ি। তো লাক্সারি স্টাইলের শাড়ি আপনারা যারা খুঁজছেন চিপ অ্যান্ড বেস্টের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখি, আর ভাইয়া আছে সাথে, ভাইয়া প্রাইসগুলো বলে দেবেন। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। তো আজকে পূজা স্পেশাল কিছু কালেকশন দেখাবেন বললেন, তো দেখি কি টাইপের আর প্রাইস কেমন থাকবে।
প্রাইস থাকবে ধামাকা প্রাইস, শিডিউলের থাকবে।
আচ্ছা আচ্ছা, ধামাকা প্রাইস থাকবে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে।
এটা হচ্ছে
তো শুরুতে ভাইয়া খুবই সুন্দর জামদানি একটা শাড়ি দেখাচ্ছেন।
এটা হচ্ছে আপনার,
আপনার যারা সিল্কের মধ্যে সিল্ক ফ্যাব্রিক্সের উপর পার্টি স্টাইলের শাড়ি খুঁজছেন চিপ অ্যান্ড বেস্টের মধ্যে।
এই দেখেন আঁচলটা, হ্যাঁ আঁচলটা ভরাট কাজ করা এবং জমিনটাও কাজ করে, মিনা করা কাজ।
আচ্ছা, এটা হচ্ছে জমিনটা, পুরো জমিনটা মিনা করা কাজ থাকছে।
ফার্স্ট হলো শাড়ি কিন্তু আপনার সাড়ে তেরো হাত কাপড় এগুলো।
সাড়ে তেরো হাত শাড়িটা, এটা হচ্ছে জমিনের পাড়ের অংশটা, আর পুরো জমিনটা জুড়েই থাকছে শুধু কাজ।
পাড়ের অংশটা, এটা কালারগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর ব্লাউজ পিসটা কি কাটা যাবে?
হ্যাঁ কাটা যাবে আপনার রানিং, না কাটালে সবচেয়ে ভালো হয়, কুচি বেশি থাকবে আর কি।
আচ্ছা, রানিং থাকবে, না কাটলে বেটার হবে, কুচি বেশি দিয়ে পরা যাবে। ওকে, তো এটার মধ্যে কালার আছে বেশ কয়টা। এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটা দেখেন একটা কালার, এটা প্রাইসটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার।
ওয়াও, সিল্কের উপর ফুল বডি জামদানি কাজ করা শাড়ি পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়।
এই যে কালারগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে,
তো এটার মধ্যে বেশ কয়টা কালার, এই যে কালারগুলো শো করে দিচ্ছি। এই যে দেখুন কত চমৎকার করে কালারগুলো করা, প্রতিটা কালারই সুন্দর, ব্লু, সি গ্রিন, মেরুন, লাল। আসলে পূজার জন্য কিন্তু একদম স্পেশাল কালেকশন বলতে পারেন, একদম নতুনত্ব, খুবই সুন্দর।
স্পেশাল কালার আপনারগুলো।
তো বারোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে সেগুলো।
তো আজকে কিন্তু আরও কয়েকটা ডিজাইন থাকবে।
এই একটা ডিজাইন দেখাচ্ছি, হাওয়াই মিঠাই কালার। এটা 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 পশমিনা তাঁত বল, যেটা নতুন আসছে আপনার এটা।
ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, পশমিনা তাঁত। পশমিনা তাঁতের শাড়িগুলো কিন্তু বরাবরই আপনারা জানেন খুব কোয়ালিটিফুল হয়ে থাকে।
এই দেখেন সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আপনার এবং মিনা সুতা দিয়ে কাজ করা।
এটা হচ্ছে আঁচলটা দেখাই আমি আপনাদেরকে। আঁচলটা কিন্তু খুব সুন্দর জরি সুতা দিয়ে খুব চমৎকার করে কাজ করা, পুরো আঁচলটা জুড়েই থাকছে কাজ।
আঁচলটা হচ্ছে আপনার এটা, হাতে কিন্তু আপনার সাড়ে তেরো হাত, কোয়ালিটি ফুল জিনিস।
আর এটা হচ্ছে জমিনের অংশটা, পুরো শাড়িটা কাজ করা, ফুল বডিটা। ওকে, এটার মধ্যেও কালার আছে।
এটার ভিতরে কালার আছে।
এই যে দেখুন, এটা আরেকটি কালার, পেস্ট টাইপের কালার, আর পুরো জমিনটা জুড়ে মিনা করা মাল্টি সুতার কাজ রয়েছে।
এটা হচ্ছে আঁচলটা, পুরো জমিনটা হচ্ছে আপনার এটা।
ভাই এটা এটার প্রাইসটা কত?
এটা প্রায় সব তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা লিখে যাচ্ছেন আপনার শাড়িগুলো।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। এইটার কালার কয়টা?
এটা কালার হচ্ছে আপনার যে একটা কালার,
ওয়াও, এটা একটা কালার,
তারপর আপনার এই একটা আকাশি কালার, প্রত্যেকটা খুব সোবার কালার।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, সোবার টাইপের কালার, প্রত্যেকটার কালারই সুন্দর দেখার মতো।
এই কালার, মোট চারটা পাঁচটা কালার আছে।
ওয়াও, দেখুন কত চমৎকার, মোট পাঁচটা কালার এই ডিজাইনটার মধ্যে। তো এইটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এখন আমি দেখাবো আপনার একটা নতুন তাঁতের, একটা নতুন করছি আমরা একটা ওয়াল কালাম।
আচ্ছা, ওয়াল কালাম, ওয়াল কালাম একদম পূজা স্পেশাল যেটা বলে, একদম খুবই চমৎকার।
ওয়াল কালাম তাঁতেরটা বডিটা প্লেন। এই দেখেন, এগুলো আপনার পূজা উপলক্ষে খুব আনকমন জিনিস।
আসলে এর আগে এই শাড়িগুলো কখনোই আপনারা দেখেন নাই, একদমই ইউনিক, পূজার জন্য স্পেশালভাবে করা রয়েছে এটা।
এই দেখেন,
এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই।
আঁচলটা হচ্ছে আপনার সম্পূর্ণ কপার সুতা দিয়ে কাজ করা।
দেখুন আঁচলের কাজটা দেখুন কত সুন্দর দেখার মতো, পুরো আঁচলটা জুড়ে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে।
এটা পুরো বডি হচ্ছে বিনা
এটা হচ্ছে আঁচলের অংশটা। চিকন পাড়ের শাড়ি যারা খুঁজছেন, এই যে পাড়টা কিন্তু একদমই ছোট চিকন পাড়ের মধ্যে, সাথে একটা নকশি রয়েছে। এই যে এটা হচ্ছে প্রতিটা নকশা আপনার কুচিতে আসবে, যখন কুচি দিবেন এই নকশাগুলো কুচির মধ্যে চলে আসবে। ওয়াও, অনেক সুন্দর, অনেক চমৎকার।
চলে আসবে। হাতে আপনার সাড়ে তেরো হাত। এটা প্রাইস আপনার চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওয়াও, আপনার একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। আর ফ্যাব্রিক্স কিন্তু অনেক কোয়ালিটি ফুল সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে খুব চমৎকার সফট সিল্ক, যেটা পরে খুব আরাম পাবেন।
এই দেখেন,
নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, রং কস গ্যারান্টি তো রয়েছেই। এবং প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, ও চোদ্দোশো টাকা সরি।
চোদ্দোশো টাকা প্রাইস, চোদ্দোশো টাকা।
তো চোদ্দোশো টাকার মধ্যে আপনারা এই ডিজাইনটা চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
তো প্রতিটা কালার কিন্তু দেখার মতো। তো ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচ কে শাড়ি দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নম্বর দোকানে।
ওয়াল কালাম তাঁত হলে বুঝতে পারবে সবাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।